মহারানীতে গুলিবিদ্ধ বিএসএফ জওয়ান, তার নাম মণিকুণ্ড, শারীরিক অবস্থা আশঙ্কাজনক। তাকে নতুন বাজার হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হয় গোমতী জেলা হাসপাতালে, সেখান থেকে পাঠিয়ে দেওয়া হয় জিবি হাসপাতালে। বুকের বাঁদিকে গুলি লেগেছে বলে খবর। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
ফুলটা দেখছেন এখন?
হয়েছে, নাম ছিল মণিকুন্দন। আহ, ওনার গানশট ইঞ্জুরি, নিজেই চেস্টে মেরেছে গুলি, ওরা যা বললো। এখন আমরা এখানে ট্রিটমেন্ট দিয়ে নিউমোথোরাক্স এসছে, সিটি স্ক্যান করিয়েছি। এখন বেটার ম্যানেজমেন্টের জন্য আমরা আগরতলা জিবি হাসপাতালে পাঠিয়েছি।
ম্যাম, কোথায় থেকে আনা হয়েছে?
মহারানী বিএসএফ থেকে আনা হয়েছে, আহ, নতুন বাজার হসপি- হাসপাতাল থেকে আনা হয়েছে।
মানে উনি নতুন বাজার হাসপাতাল থেকে এনেছে?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে রেফার দিয়ে এখানে আনা হয়েছে গোমতী।
আর কি নাম ছিল ম্যাম উনি?
মণিকুন্দ।
আহ, বাম দিকে চেস্টে ছিল লাগানো?
হ্যাঁ, বাম দিকে চেস্টে ছিল ইঞ্জুরিটা।
এখন কি জিবিতে রেফার করেছেন আপনি?
রেফার।
স্থিতিশীল আছে না কিছু আশঙ্কাজনকই আছে?
আশঙ্কাজনকই আছে।